দেশের উত্তরাঞ্চলের জেলা রংপুরে গড়ে তোলা হয়েছে মরুভূমির প্রাণী হিসেবে পরিচিত দুম্বার খামার। খামারের সাফল্যের সঙ্গেই লালন পালন করা হচ্ছে দুম্বাগুলো। রংপুরের পীরগঞ্জ উপজেলার শৌখিন খামারি জাহিদ হোসেন গড়ে তুলেছেন ব্যতিক্রমী এক দুম্বার খামার। এসব দুম্বা এখন আসন্ন কোরবানির ঈদকে সামনে রেখে প্রস্তুত করা হচ্ছে। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারুক শিমুল।
ভারতের রাজস্থান থেকে প্রথমে মাত্র এক জোড়া দুম্বা এনে রংপুরের পীরগঞ্জে লালন পালন শুরু করেন জাহিদ হোসেন। সময়ের সঙ্গে সঙ্গে বাড়তে থাকায় দুম্বায় ভরপুর হয়ে ওঠে জাহিদ হোসেনের খামারটি। জাহিদ হোসেনের খামার দেখে এখন অনেকেই আগ্রহ দেখাচ্ছেন দুম্বা পালনের। এ উদ্যোক্তা জানান, কোরবানির ঈদকে সামনে রেখে এবার বেশ কিছু দুম্বা বিক্রির জন্য প্রস্তুত করেছেন তিনি। জাহিদ হোসেন বলেন, দুম্বা পালনের মাধ্যমে মাংসের চাহিদা মেটানোর পাশাপাশি উদ্যোক্তাদের জন্য নতুন এক কর্মসংস্থানের দিগন্ত উন্মোচন হয়েছে। খামারটি বাণিজ্যিকভাবে গড়ে ওঠায় স্থানীয়দের মাঝেও এর প্রতি কৌতূহল তৈরি হয়েছে, এমনটাই জানালেন এলাকার সাধারণ মানুষ।
ভাইস্তে আমার এই দুম্বা খামার লাগাইছে, এটা লাভবান, গরু ছাগলের চেয়ে অনেক ভালো।
আমি এটা দেখতে আছি, আমার এখানে পাশাপাশি চিন্তা ভাবনা করতেছি আমরা চাষ করার জন্যে।
সবুজ ঘাস, খড়, গম ও ভুট্টা ইত্যাদি স্বাভাবিক খাবার খেয়েই বেড়ে উঠছে প্রাণীগুলো। নিয়মিত পরিচর্যায় স্বাভাবিকভাবেই বেড়ে উঠছে শান্ত স্বভাবের এই নিরীহ দুম্বাগুলো, এমনটাই জানালেন খামার পরিচর্যাকারীরা।
প্রাণীটা অনেক ভদ্র, নম্রভদ্র, যেহেতু এটা মরুভূমির প্রাণী, অনেক সুন্দর আর কি। এরা দলবদ্ধভাবে থাকতে খুব পছন্দ করে, মানে ঘোরাফেরা করলে, একটু লাফালাফি করলে এদের একটু শরীরটা ভালো থাকে, স্বাস্থ্যটা ভালো থাকে, এজন্য আমরা বাইরে বের করি।
শিক্ষিত বেকাররা ঘরে বসে না থেকে দুম্বা পালনের উদ্যোগ নিলে লাভবান হওয়া সম্ভব বলে জানালেন এই উদ্যোক্তা।
এই চাহিদা বাড়লে আমরা একটা ভালো একটা ফল পাবো এখান থেকে ইনশাল্লাহ। এ উদ্দেশ্যে মূলত আমি এই ফার্মটা শুরু করার একটা সিদ্ধান্ত নিই। হ্যাঁ, কেউ যদি নতুন করে এটা শুরু করতে চায়, হ্যাঁ, তার জন্য সাধুবাদ জানাই আমি। হ্যাঁ, এটা খুব একটা ভালো সেক্টর আমার কাছে মনে হচ্ছে। আমি যে পরিমাণ রেসপন্স পাচ্ছি বিভিন্ন জনের কাছ থেকে, সেহেতু মনে হয় এটার ফিউচার অনেক ব্রাইট।
একদিকে যেমন ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকে দুম্বার বেশ কদর রয়েছে, সেই সাথে শৌখিন প্রাণী হিসেবেও এর খামার করে লাভবান হচ্ছেন খামারিরা, এমনটাই জানালেন এই প্রাণী সম্পদ কর্মকর্তা।
শৌখিন প্রাণী হিসাবে কিন্তু তারা খামার করে লাভবান হচ্ছে। আমি আশা করব শুধু শৌখিন হিসাবে না, ভেড়াকে ভেড়া হিসাবে, গারলকে গারল হিসাবে, দুম্বাকে দুম্বা হিসাবে যদি চাষ করি, তাহলে অন্যান্য গবাদি পশুর চাইতেও এটা বর্তমানে লাভজনক একটা আমি ব্যবসা মনে করব।
দুম্বার মাংস তুলনামূলকভাবে বেশি পুষ্টিকর ও সুস্বাদু হওয়ায় ঈদের বাজারে এর চাহিদা দিন দিন বেড়েই চলেছে। রংপুরের পীরগঞ্জে জাহিদের দুম্বার খামারটি এখন স্থানীয়ভাবে উদ্ভাবনী উদ্যোগের এক অনন্য উদাহরণ। Faruk Shimul, Ananda TV, national desk.